আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব অধ্যায় 5-এর 2 নং সৃজনশীল নিয়ে। গত ক্লাসে আমি তোমাদের সাথে 1 নং সৃজনশীল নিয়ে আলোচনা করেছিলাম। তো যারা যারা 1 নং সৃজনশীলের ভিডিওটা দেখো নাই তারা আমার প্লেলিস্ট চেক করে 1 নং ভিডিওটা দেখে নিও। এম এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে আমি হচ্ছে তোমাদের আবির স্যার। তো তোমরা যারা যাদের যদি কোথাও কোনো ধরনের সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো। আমি কমেন্টের রিপ্লাইগুলো সবার পড়ি এবং সবার রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করি। যদি কোথাও সমস্যা থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি আলাদা করে ভিডিও বানানোর চেষ্টা করব। তো দেখো এখানে উদ্দীপক কি বলছে, আজমল মিয়া দেশের উত্তরাঞ্চলে নদী পাড়ের বাসিন্দা। একটা সময় ছিল যখন তিনি মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন, কিন্তু বর্তমানে নদীটির রূপ পরিবর্তিত হয়, তাকে জীবিকা পরিবর্তন করতে হচ্ছে। ভিটেমাটি হারিয়ে তিনি নিঃস্ব হয়ে পড়েছেন। তার অঞ্চলে ঋতুবিশেষ পানির চরম সংকট জীবনকে বিপর্যস্ত করে। ক নাম্বার বলছে, বঙ্গোপসাগরের তলদেশে কোন খনিজ সম্পদ আবিষ্কৃত হয়েছে? ওকে, তো আমরা উত্তরের মধ্যে দেখি, উত্তরটা যদি দেখি, ওকে, তো আমরা উত্তরের মধ্যে চলে আসি। আচ্ছা আসো, দেখো বঙ্গোপসাগরের তলদেশে খনিজ সম্পদের গ্যাস আবিষ্কৃত হয়েছে, ঠিক আছে। দেন খ নাম্বার বলছে, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে প্রচুর সৌরশক্তি পাওয়া যায় কেন? নিরক্ষীয় নিম্ন অঞ্চলে সূর্যের প্রায় সব সময় লম্বালম্বিভাবে কিরণ দেয়, ফলে বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অপরাপর দেশগুলো নিরক্ষীয় বা ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়ার কারণে প্রচুর সৌরশক্তি পেয়ে থাকে। এই অঞ্চলের দেশগুলোতে তাপমাত্রা কখনো নিম্ন পর্যায়ে নামে না, ফলে সূর্যের আলো ছাড়া অন্ধকারে বসবাস করতে হয় না, ঠিক আছে। এমনকি সবসময় কি পাওয়া যায়? সৌরশক্তি পাওয়া যায়। ওকে, দেন গ নাম্বারটা বলছে, আজমল মিয়ার বসবাসকৃত অঞ্চলটির নদীর রূপ পরিবর্তিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। তো দেখো আজমল মিয়া কি করছে, আজমল মিয়া হচ্ছে উত্তরাঞ্চলে নদী পাড়ের বাসিন্দা। বর্তমানে সেখানকার নদীটির রূপ পরিবর্তিত হয়েছে। বাংলাদেশের অনেক নদীর উৎস স্থল হচ্ছে ভারতে। ভারতে বেশ কিছু নদী বাঁধ দেওয়ার ফলে বাংলাদেশের নদীগুলো গ্রীষ্মকালে পানির প্রবাহ কমে গেছে। এর ফলে এদেশের কোনো কোনো নদী যেমন তিস্তা, গঙ্গা, কপোতাক্ষ ইত্যাদি শুকিয়ে যাচ্ছে। ভারতের ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে দেশের উত্তর পশ্চিমাঞ্চল ভয়াবহ সমস্যার সম্মুখীন হয়েছে। পদ্মাসহ উত্তরাঞ্চলে সব নদীতেই নেতিবাচক প্রভাব পড়েছে। বিশেষ করে শুষ্ক মৌসুমে পানির চরম সংকট দেখা দেয়। এর ফলে পরিবেশের ভারসাম্যের উপর পানির অপ্রলতা নানা ধরনের নেতিবাচক প্রভাব পড়ছে। দেন ঘ নম্বর প্রশ্নের উত্তরটা কি? অনুচ্ছেদে উল্লেখিত সংকট নিরসনে কী ধরনের পদক্ষেপ নেওয়া যেতে পারে, তোমার মতামত দাও। ওকে, তো দেখো কি কি পদক্ষেপ আমরা নিতে পারি। অনুচ্ছেদে উল্লেখিত সংকট নিরসনে নিম্নলিখিত পদক্ষেপটি গ্রহণ করা যেতে পারে। তো সবার প্রথম হচ্ছে কি কি, ভারতের সাথে সমঝোতা চুক্তি। যৌথ সীমানা নদীগুলো প্রত্যেক দেশেরই ন্যায্য অধিকার রয়েছে, কিন্তু ভারত বেশ কিছু নদীতে বাঁধ দেওয়ার ফলে বাংলাদেশের নদীগুলো নেতিবাচক প্রভাব পড়ছে। তাই এই সমস্যার সমাধানে ভারতের সাথে সমঝোতা চুক্তি স্বাক্ষর করতে হবে।
দেন কি আছে, অপ্রয়োজনীয় ব্রিজ, কালভার্ট, বাঁধ নির্মাণ না করা। নিয়মনীতি না মেনে নদীর উপর দিয়ে যত্রতত্র ব্রিজ, কালভার্ট, বাঁধ ইত্যাদি নির্মাণের ফলে অনেক নদী শুকিয়ে যাচ্ছে, তাই অপ্রয়োজনীয় ব্রিজ, কালভার্ট, বাঁধ নির্মাণ করা থেকে বিরত থাকতে হবে। দেন কি বলছে দেখো, নিয়মিত খাল খনন করা। দেশের নদ নদীগুলো পলি পরে ভরাট হয়ে যাচ্ছে, অনেক নদী শুকিয়ে গেছে, এসব নদ নদী খনন করলে পানির প্রবাহ সংরক্ষণ সম্ভব হবে। তারপর 4 নম্বর কি, মাত্রাতিরিক্ত পানি উত্তোলন না করা। সেচ সহ নানা কাজে কোনো নদী থেকে পাম্প দিয়ে প্রচুর পানি উত্তোলন ফলে মূল নদীতে পানি আশঙ্কাজনকভাবে কমে যায়, ফলে নদী থেকে মাত্রাতিরিক্ত পানি উত্তোলন বন্ধ করতে হবে। তাছাড়া নদী বাঁচাও কর্মসূচির মাধ্যমে ব্যাপক জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের পঞ্চম অধ্যায় 2 নং সৃজনশীল। তো আমরা পরবর্তী অধ্যায় ষষ্ঠ অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে রাষ্ট্র নাগরিকতা আইন, এই অধ্যায় সৃজনশীলগুলো নিয়ে আলোচনা করব। তো তোমার যাদের যাদের আমার ভিডিওগুলো ভালো লাগে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর যদি অন্য কোথাও কোনো ধরনের সমস্যা থাকে তাহলে কমেন্টে জানাতে পারো, আমি এই রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।